Hi guys, welcome back to my channel vlog lover with Chumki. আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে শ্রাবণ মাসের সোমবার। তো চলুন, এই যে বৃষ্টি শুরু হয়েছিল, তো বৃষ্টি থেমে গেল দেখলাম, খুব একটা জোরে বৃষ্টি পড়ছে না। তো এইটার ব্যাপারেই আপনাদের সাথে কথা বলবো যে শ্রাবণ মাসের সোমবার কিংবা যে কোনো বারে আপনারা এই বৃষ্টির জলটা কিন্তু ধরে রাখতে পারেন, সেটা কিন্তু পুজোর কাজে আসে। আর সেটা নাকি বলে যে গঙ্গা জলের থেকেও বেশি দামি। এই জলটা নাকি সাত সমুদ্র পার হয়ে আসে। তো জলটা এরকমভাবে ধরবেন না, কোনো ছাদের তলায় বা এই টিন থেকে যেমন পড়ছে, যে আমাদের যেমন টিন থেকে পড়ছে এরকম নয়, মানে পুরো একদম ওপেন এইরকম, মানে আপনারা দেখছেন তো ওই আকাশ, তার তলাতে যেন কোনো গাছেরও না পাতার জল পড়ে, মানে পুরো জলটা যে মেঘ থেকে পড়ছে, তো সেই জলটাই ধরবেন। এবং সেটা ধরবেন পেতল পাত্রে বা কোনো কাঁসার নয়, পেতল পাত্রে বা তামার পাত্রে, কোনো প্লাস্টিক নয়, স্টিল নয় কিন্তু। ওটা ধরে আপনারা একটা বোতলে রেখে দেবেন, সারা বছর রাখতে পারেন। যদি গঙ্গা জল না থাকে তখন ওই জলে পুজো করতে পারেন। তো মানে শুনেছি, তা আমি আগের বছরে ধরেছিলাম, এবছরেও ধরবো। তো সেরকম বৃষ্টিটা পড়ছে না বলে তাই জন্য আমি তামার পাত্র মানে পেতলের ডেচকি গামলাটা আনতে পারলাম না ওপরে, খুব জোরে পড়লে তখন আমি চলুন দেখাচ্ছি কোথায় ধরবো। আমার যেহেতু সব টিন দেওয়া আছে, সব ঘেরা, তো এই পাশে আমাদের ভাসুরদের ছাদটা ফাঁকা আছে, তো এই দিকটায় আমি ধরতে পারি। এই দেখুন, এইখানটায় আমি যেহেতু ফাঁকা আকাশের নিচে, সেহেতু আমি এইখানটা করে, আগেরবারও আমি এইখানটা করেই রেখেছিলাম, এই জায়গাটা করে রেখেছিলাম, যেহেতু ফাঁকা জায়গা, তো এইখানটা রেখেছিলাম, তলাটা এই দেখুন তলাটা রেখেছিলাম। তো ওপরটাও ফাঁকা আছে, কিছু কিন্তু নেই গাছ টাছ। তো এইখানটা করে জলটা আমি এক গামলা ধরে রেখেছিলাম। ওই জলটাই আপনি শিবের মাথায় ঢালতে পারেন, যে কোনো পুজো করতে পারেন। চলুন, আমার ভাসুর ওর মেয়ে অনেক গাছ লাগায়, সেগুলো আপনাদেরকে দেখাই। চলুন, খালি পায়ে আছি। এখানে তুলসী গাছ আছে দেখুন, আর এখানেও অনেক রকম গাছ আছে। কি সুন্দর, ও খুব গাছের শখ, আর প্রচুর গাছ আছে, প্রচুর, বেশ সুন্দর গাছগুলো দেখছেন। এই দেখুন, এখানে একটা কুঁড়ি ধরেছে গাছের, বেশ সুন্দর, এখনো ফোটেনি।
এইদিকেও অনেক গাছ আছে এই পাশে। এই দেখুন, এই ফুলগুলো দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। ওপরে আরও আছে। এইটা দেখুন কি সুন্দর কালার, বেশ কমলা কালার। এটাও দেখুন কি দারুণ, কি সুন্দর না? গাছে ফুটে থাকলে এদের সৌন্দর্য যেন আরও বাড়ে। চলুন ওইদিকে আমার বড় ভাসুর গাছ লাগিয়েছে, সেটা দেখাই। আগে আরও লাগাতো, এ পাশটা পেঁচল আছে, আমি তাই নামছি না। তো এই একটা হলুদ গাছ, তুলসী গাছ, নানা রকমের গাছ আছে। ওই বাড়িতেও অনেক গাছ এখানে রয়েছে। ভেতরে তলার দিকে ওই ভাসুররা লাগিয়েছেন। তো এটাই আপনাদেরকে বলার ছিল যে শ্রাবণ মাসের জল ধরে রাখবেন, খুব ভালো। কোনো টাইম নেই, কোনো দিন নেই, যে কোনো টাইম যে কোনো দিন। তো আজকে চলি, টাটা বাই, সবাই ভালো থাকবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.